ডিম ফুটে বাচ্চা বেরোলো আজকে। তো নমস্কার বন্ধুরা, আমরা আবারও এসে গেছি অনেকগুলো সাপ নিয়ে, আর আমার পুরো ফুল টিম এখানে আছে। আর সঙ্গে আছে আমার হচ্ছে মেন হচ্ছে ভাই সুরজ, উনি যে forest এর চাকরি করে, তার সঙ্গে আছে আমাদের বাপি। ওখানে আমরা এই যে সমস্ত সাপগুলো উদ্ধার করেছিলাম সেগুলো তার স্বাভাবিক পরিবেশে আমরা তাকে ছেড়ে দিতে চাই। বন্যপ্রাণীকে বাঁচাতে হবে, শুধু আমি নয় সবাই এটা। তবে আনন্দ লাগে, একটা খুব ভালো লাগে যে সাপ না মেরে এখন সবাই সচেতন হয়েছে, সাপ সম্বন্ধে মানুষের স্বচ্ছ ধারণা হয়েছে। সাপগুলোকে না মেরে আমাদেরকে ডাকে এবং আমরা তার রেস্কিউ করি এবং তার পুনর্বাসন করে দিই জঙ্গলে। প্র্যাকটিক্যাল কোবরা, তো মনোপ্লেট কোবরা, এই মনোপ্লেটটা সম্পূর্ণ আলাদা,
কালারটাও আলাদা।
কালারটা আলাদা, সম্পূর্ণ স্পেকটিক্যাল কোবরা। প্রথমে আমরা যে ভাবি দূর থেকে দেখে স্পেকটিক্যাল কোবরা, তো এই সাপটা কিন্তু বিষ থ্রো করে। আরে যা,
এটা হাত দিলে সাবান দিলেও ছাড়বে না।
কিটা? আপনি কি
মাল উগরে দিয়েছে, মাল উগরে দিয়েছে।
যা যা যা,
কালোটা দিচ্ছে না।
যা যা।
পানা দিলে ঘ ঘ ঘ করে যাবে।
এই যে সাপটা কালকে উদ্ধার করেছিলাম, কোথা থেকে জানেন? পুষ্পাঞ্জলি থেকে। তো আমাকে খবর দেয়, সেখানে সাপটাকে মারার পজিশন ছিল, লোক মারেনি, এটা খুব আমার ভালো লাগলো। তো এই সাপটা পুরো গোখরো সাপ, দেখুন সাপটাকে চিনে রাখুন।
স্টিলটা বার করো তো। ধরো
আমি বিভিন্ন জায়গায় যেখানে সাপ রেস্কিউ করতে যাই সেখানে সমস্ত সাপগুলো দেখি সব ডিমের মধ্যে। তো ডিমগুলো আমি বাড়িতে এনে রাখি, বাড়িতেই হ্যাচ হয়ে গেছে ডিম। তো এই বাচ্চাগুলো একটা একটা মার্ক করে আমি ছাড়ছি।
দেখবে সব একটা নয়তো একটা দেখতে গিয়ে আরেকটা চলে আসবে।
দেখুন কি বাচ্চা আছে।
ভালো করিস।
তো আমরা যতগুলো সাপ নিয়ে এসেছিলাম তো ততগুলো সাপ আমাদেরকে ছেড়ে দিলাম, আজকে রিলিজ আজাদ করে দিলাম তাদেরকে। সঙ্গে সুরজ ছিল আর আমার সঙ্গে ছিল পুরো ফুল টিম। আমরা যেরকম সাপ বাঁচাচ্ছি পুরো পশ্চিমবাংলা জুড়ে আমাদের যত রেস্কিউয়ার আছে, তো আপনাদেরকে বলছি আপনারা এই সাপকে দেখে আতঙ্কিত হবেন না। তবে হ্যাঁ, একটা জিনিস, সাপ দেখে মানুষ আতঙ্ক হয়, সে আতঙ্ক মুক্ত করার জন্য আমরা আছি, সমস্ত রেস্কিউয়ার আছে, আমার forest ডিপার্টমেন্ট আছে আমাদের। তবে এখানে খুব খুব কাজ করে যে সুরজ মাইতি আমাদের forest ডিপার্টমেন্ট থেকে চাকরি করে, উনি সবসময় ব্যস্ততার মধ্যে থাকে এবং খুব খুব ভালো ছেলে, আমার খুব ভালো বন্ধু। এবং আমার যে এই যে উৎপল আছে, এদের এইসব ভাইদের সহযোগিতায় আজকে আমরা এসেছি। আর অ্যাকচুয়ালি আমার মোটরসাইকেল নেই, খারাপ হয়ে গেছে, মোটরসাইকেলটা গ্যারেজের মধ্যে আছে। তো উৎপল আজকে আমাকে এনেছে ওর বাইকে, ওকে আমি বলবো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর তার সঙ্গে আমি জানাই আমার সুরজ ছিল, আর সঙ্গে আমার এ ছিল ওর নামটা কি? স্বপন। তো ওনারাও একটা খুব আমাকে সহযোগিতা করেছে, বলে অনেকদিন সাপ দেখতে যায়নি, তো আজকে আমরা সাপটা কোথায় ছাড়ে, কীরকমভাবে ছাড়ে, ওরা এসেছে, আমার খুব আনন্দ লাগলো, ভালো লাগলো। তো আমি বলবো, আর উনি যে এসেছেন আমার হচ্ছে ছেলের বন্ধু, কি নামটা বাবু?
রঞ্জু ধারা।
রঞ্জু কি?
রঞ্জু ধারা।
রঞ্জু ধারা, উনি বসন্তপুরে বাড়ি, তাই তো? উনি আমার ছেলেকে অনেক মানে অক্লান্ত পরিশ্রম করে বাইক নিয়ে এসেছে, আমাকে খুব ভালো লাগলো সবারই সহযোগিতায়। তো আপনারা দেখলেন এরকমভাবে বন্যপ্রাণীকে বাঁচান। তবে যখনই আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো 89270014005। আর এখানে সুরজ, তোমার নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম্বারটা হচ্ছে 9547123681। আমি মেদিনীপুরে রেস্কিউ করি।
উনি ও মেদিনীপুরে পুরো রেস্কিউ করার সঙ্গে আছে আমার দেবরাজ দা। দেবরাজ দা আজকে আসতে পারেনি, কারণ তার বাড়িতে একটু বিশ্বকর্মার পুজো হচ্ছে। তো এখানের মতো এখানেই রাখি, আবার দেখাবো অন্যান্য নতুন ভিডিওতে উদ্ধার কার্যে।